আচ্ছা, মাঠ তো চেয়ারম্যান সাহেব আসুন, চেয়ারম্যান সাহেব যদি আমার কিতা দেন, এই নো। আচ্ছা এক সেকেন্ড, চেয়ারম্যান সাহেব যদি মাঠের কিতা দেন, খাস জমি থাকে, এক সেকেন্ড এক সেকেন্ড, তাইনের ইউনিয়ন আমি তো ওয়ার্ডে ওয়ার্ডে মাঠ বানাইমু কইয়া দিছি, যে ওয়ার্ডে মাঠ আছে এটা তো লাগতো না, এটা আমরা ঠিক করে দিমু। আর যে ওয়ার্ডে মাঠ নাই, চেয়ারম্যান সাহেব যদি আমার কিতা দেন যে এখানে মাঠ আছে, যেমনে যেটা লাগে এটা আমি করে দিব, কথা দিতেছি, ঠিক আছে? আর প্রতি এক সেকেন্ড, পাঁচটা স্কুল নানি কোনালো টিউবওয়েল নাই, কোন স্কুলে নাই, নাই। এটা চেয়ারম্যান। আচ্ছা চেয়ারম্যান সাহেব তুমি নো দুই কথা কইয়া তোমার কোনটা দিছ কই দাও।
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সিসিমপুরের অনুষ্ঠানে আসলে আমরা সৌভাগ্যবান, আনন্দিত। আজকে পাঁচটা স্কুলের ছাত্রছাত্রী ভাইয়ের এবং অভিভাবকবৃন্দ, আমাদের নবনির্বাচিত আমার শ্রদ্ধেয় ছোট ভাই এমপি মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এটার জন্য আমরা সকলে আনন্দিত না নি? তো আমরা এমপি সাহেবের ভাইয়া আমরা অনেক আনন্দিত হয়েছি। এমপি সাহেব ওনার প্রতিশ্রুতিগুলা উনি রক্ষা করতেছেন। তো আপনাদের যে দাবি স্কুলের ট্রিপল, এই ট্রিপল কিন্তু আমি অনেক আগেই যে তালিকা দিয়ে দিছি। আমি এখানে আসছি, এর আগেও আপনাদের স্কুলের যে সভাপতি সাহেব আমাদের ইলিয়াস ভাই, উনার সাথে কথা হয়েছে, ট্রিপল দেওয়া হয়েছে। ট্রিপল অবশ্যই আগামী মাস থেকে ট্রিপলের কাজ হবে। মোটামুটি আমরা যে স্কুলগুলোতে ট্রিপল দিছি বা মাদ্রাসাগুলোতে ট্রিপল দিছি, এগুলো আমরা এমপি সাহেবের তালিকা দিব। বাকি যেগুলা রয়েছে ওনা ওইগুলা এমপি সাহেবের মাধ্যমে আমরা পরিপূর্ণ হয়ে যাবে। আমরা আনন্দিত না নি? আর এমপি সাহেব, আমরা এমপি সাহেবের কাছে আশা করবো, আমরা এই যে মধু ইসমি একাডেমিটা, সৈয়দ মধু ইসমি একাডেমিটা, এটা একটা প্রতিষ্ঠিত স্কুল, এটা ওনারা নানার স্কুল। এটা আমাদের সামনে কিছু ঘরের কাজ বাকি রয়েছে। এমপি সাহেবের কাছে আমরা আশা করবো এই কাজ যে ঘরের কাজটা আছে উনার মাধ্যমে উনি দেখতে দিতা এবং কাজটা যাতে আমাদের হয় এই ব্যবস্থা এমপি সাহেবের মাধ্যমে হইতো। আর এমপি সাহেব যে কথাটা বলছেন, আমাদের যে এই কি কয় মাঠের ব্যবস্থা, আমরা অচিরেই মাঠের যে জায়গাগুলা বার করিয়া আমরা এমপি সাহেবের দিব। এমপি সাহেবের মাধ্যমে আমাদের মাঠ, এরপরে টিউবওয়েল, উনি তো আপনাদের সামনে নগদ দিয়ে গেলেন গা, যে কি কয় ফুটবল, বাচ্চা যে জন্য ফুটবল নগদ দিয়ে গেছেন এবং যাত্রী দিচ্ছেন। অবশ্যই আমরা আশা করি আগামী পাঁচ বছরের ফিরতে আমরা চুনারুঘাটে যে উন্নয়ন বাকি রয়েছে এমপি সাহেবের মাধ্যমে সম্পূর্ণ উন্নয়ন হবে। তো আমি এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথাবার্তা এখানে শেষ করলাম। যদি।